আমি এরকম একটা ভিডিও একবার দিলাম, তো এখন আবার দেওয়ার জন্য দিচ্ছি। এই মসজিদটা করার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, কিন্তু এখনও এই মসজিদটা করতে পারি নাই। ভাইরে ভাই, ভিডিওটা মনে অনেক সুন্দর অইবো বুঝছইন নি, কিন্তু আঁই ভিডিও বানানো তো সুন্দর লাগে কিনা জানি না, বুঝছইন নি। আঁর ভিডিও আনি যত সুন্দর লাগে না, আন্না করে কি কইম, তারপরে তো আন্না করে দিই, আন্না একটু লাইক কমেন্ট টমেন্ট ইনশাল্লাহ করিয়েন। এগিন বেগ্গিন জিনিস জংলা কুড়ার ভিডিও, বুঝছইন নি। আর কিরকম আপনারা তো অনেক প্রবাসীরা আছেন, এইসব কিনি দেখতে হারেন না, বুঝছইন নি, এগুলা দেন টান হারতে হারেন না, তখন আমরা কিরকম নোয়াখালীর তো আন্না করে এগুন দিয়াইতে অইবো। তো এলে ভিডিও টিডিও করি আন্না করে দেয়াই, বুঝছইন নি। এই জায়গাটা অনেক সুন্দর না? আর এটা কি গাছ সবাই একটু বলে দিবেন, কমেন্টে একটু জানাই দিবেন। 2 মিনিটের ভিডিও করিম, বুঝছইন নি, বেশি করতেন না, 2 মিনিট বা 2.5 মিনিটের ভিডিও করিম, বুঝছইন নি। আজকে তো শুক্রবার দিন, বুঝছইন নি, আঙ্গ এলাকার দোয়ান টান বেগ্গুন বদ্দি গেছে, বুঝছইন নি। কারণ শুক্রবার আইলে, বুঝছইন নি, চোর বেগ্গুন হুজুর অই যায়, বুঝছইন নি। যাই মসজিদে এক কাতারে বইয়ে, বুঝছইন নি। এই জায়গাটা অনেক সুন্দর না? খুব দারুণ, বিউটিফুল, অনেক চমৎকার। এখানে আর আইট্টা গাছ, বুঝছইন নি, আইট্টা ধরছে, আন্না করে ভিডিও করে দেখাইতে আসছি। এখানে সবজি বাগান করছে অনেকগুলা, তো মাশাআল্লাহ করি সবজিগুলো কিন্তু বড় হইতে আছে, বুঝছইন নি। কার কার সবজি লাগবে কমেন্টে বলে যাবেন, বুঝছইন নি। আমার সবজি বাগান, বুঝছইন নি, আমার সই গাছ, সবজি বাগান, অনেক কিছু মোটামুটি করছি, দেখছেন নি এগুলা? মাশাআল্লাহ, অনেকগুলোই ধরছে, খারাপ না। ইয়া কি দেখছেন নি? ইয়া কি দেখছেন নি? সিনাল, সিনাল, বুঝছইন নি? আঙ্গ দেশে সিনাল কয়, আঙ্গ দেশে কি কয় কমেন্টে বলে যাবেন, বুঝছইন নি? আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে আঙ্গ এলাকার হাতর, বুঝছইন নি? দেখছেন নি কি সুন্দর, দেখছেন নি? কত সুন্দর না? এই আঙ্গ ইউনিয়ন পরিষদ দেখছেন নি এবার, দেখছেন নি? আর আঙ্গ এলাকাটা অনেক সুন্দর, দেখছেন নি? অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, বুঝছেন নি? ভালো লাগলে like, comment, share করবেন, বুঝছেন নি? একটু সাপোর্ট টাপোর্ট করবেন, একটু ভালোবাসার সাথ দিয়েন, বুঝছেন নি? হিন্নারি আর করিয়েন না। অন্তাই তো কিছু হাইটাই না, বুঝছেন নি? তো হানের চেষ্টা আছে, ইনশাল্লাহ হয়তো পেয়ে যাব। তো অলরেডি আমার 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিটের কথা বলছি, ইনশাল্লাহ 2 মিনিটের ভিডিও বানাই, বুঝছেন নি? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক।